আচ্ছা, একটা সাধারণ ছেঁড়া জ্যাকেট, সেটা কি কখনো একটা বিশাল ত্যাগের গল্প বলতে পারে? আজকের আলোচনাটা ঠিক এমনই একটা বিষয় নিয়ে। আমরা দেখব সম্পদের আসল মানেটা আসলে কি।
গল্পের শুরুটা হয় একটা খুব কঠিন কথা দিয়ে, গরিবের কিছু নেই শুধু লজ্জা ছাড়া। ভাবুন তো একবার। চলুন দেখি এই লজ্জা কিভাবে একটা বাবা ছেলের সম্পর্ককে এক কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দেয়।
তো গল্পের প্রথম অধ্যায় আমরা দেখব কিভাবে একটা সামান্য ছেঁড়া জ্যাকেট বাবা আর ছেলের মধ্যে একটা লজ্জার দেয়াল তৈরি করে ফেলে। দিনটা ছিল একটা কনকনে শীতের সকাল। স্কুলে আবার স্পোর্টস ডে। ছেলেটা তো রেডি হচ্ছে, মনে ভীষণ উত্তেজনা। কিন্তু তার এই আনন্দটা বেশিক্ষণ টিকবে না।
ব্যাপারটা কি জানেন? একদিকে ওর সব বন্ধুরা আসবে ঝকঝকে নতুন জ্যাকেট পরে, আর অন্যদিকে ওর বাবার সেই পুরনো তেলচিটে জায়গায় জায়গায় সেলাই করা জ্যাকেটটা। এই তফাতটাই ছেলেটার বুকে কাটার মতো বিঁধতে শুরু করে। আর এই লজ্জার কারণে ছেলেটা শেষমেশ ওর বাবাকে বলেই ফেলে, বাবা তুমি স্কুলে এসো না। কথাটা শুনে বাবা তো অবাক, কিন্তু কিচ্ছু বললেন না, চুপ করে রইলেন, কারণ ছেলের কাছে তখন বন্ধুদের সামনে নিজের সম্মানটাই সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছিল।
এখান থেকে গল্পটা একটা নতুন দিকে মোড় নেয়। এবার আমরা একটু বাবার দিকটা দেখি, তাই না? কারণ তার কাছে ওই ছেঁড়া জ্যাকেটটার মানে ছিল একদম অন্যরকম।
বাবার কাছে ওই জ্যাকেটটা শুধুই একটা কাপড় ছিল না, ওটা ছিল তার কষ্টার্জিত পরিশ্রমের সাক্ষী, তার আত্মসম্মানের প্রতীক। তিনি বোঝাতে চেয়েছিলেন, আরে বাবা, গরিবের আর কিছু না থাকুক, আত্মসম্মানটা তো থাকা চাই।
এরপর গল্পে এমন একটা ঘটনা ঘটে যা পুরো ছবিটাই পাল্টে দেয়। স্কুলে একটা তহবিল বা ফান্ড তৈরির উদ্যোগ নেওয়া হয়, আর তার মধ্যেই লুকিয়েছিল একটা বিরাট রহস্য।
তো স্কুলে যখন অসহায় বন্ধুদের জন্য টাকা তোলা হচ্ছিল, ছেলেটা খুব সামান্যই দিতে পারে। এতে ওর মনটা আরও খারাপ হয়ে যায়। ও তো তখনও জানে না যে পরের দিনই ওর জন্য কি অপূর্ব চমক অপেক্ষা করছে।
পরের দিন হেডমাস্টার মশাই ঘোষণা করলেন যে নাম প্রকাশে অনিচ্ছুক একজন স্কুলের ইতিহাসে সবচেয়ে বড় ডোনেশনটা দিয়েছেন। সবাই তো অবাক, আর ছেলেটা মনে মনে ভাবছে, ইস, আমার বাবা যদি এত বড় লোক হতেন। বেচারা তখনও জানেই না ওর এই ইচ্ছেটা আসলে অন্যভাবে সত্যি হতে চলেছে।
এবারে আমরা গল্পের ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছি। সেই রাতে ছেলেটার জীবনে এমন একটা সত্যি সামনে আসে যা ওর সব কিছু বদলে দেয়।
গভীর রাতে ছেলেটার ঘুম ভেঙে যায়। ও দেখে পাশের ঘরে কেরোসিনের টিমটিমে আলো জ্বলছে, আর বাবা খুব মন দিয়ে সেই পুরনো ছেঁড়া জ্যাকেটটাই সেলাই করছেন। ভাবুন একবার, যে জ্যাকেটটা ছেলের কাছে এত লজ্জার, সেটাই বাবার কাছে কত যত্নের।
একটু পরেই বাবা ঘর থেকে বেরোলেন, আর ঠিক তখনই ছেলেটার চোখ গেল জ্যাকেটের ছেঁড়া পকেটটার দিকে। ভেতরে ভাঁজ করা একটা কাগজ। কৌতূহল সামলাতে না পেরে ও কাগজটা হাতে তুলে নিল।
আর কাগজটা হাতে নিয়েই ও একেবারে পাথর। ওটা ছিল স্কুলের সেই ফান্ডের রসিদ। দাতার নামের জায়গাটা ফাঁকা, কিন্তু টাকার অঙ্কটা ছিল বাবার প্রায় সারা জীবনের জমানো পয়সা। সেই বেনামি দাতা আসলে ওর নিজের বাবা।
এই সত্যিটা জানার পর ছেলেটার কাছে পুরো পৃথিবীটাই যেন এক মুহূর্তে বদলে গেল। চলুন দেখি এরপর কি হলো।
যে জ্যাকেটটা একদিন ছিল ওর কাছে শুধু লজ্জা আর দারিদ্র্যের চিহ্ন, সেই একই জ্যাকেট এখন হয়ে উঠল নীরব আত্মত্যাগ আর অফুরান্ত গর্বের এক প্রতীক। আর তখনই ছেলেটা বুঝতে পারে, আমার বাবা হয়তো টাকা পয়সার দিক থেকে গরিব হতে পারেন, কিন্তু মনের দিক থেকে, হৃদয়ের দিক থেকে তিনি আসলে একজন রাজা।
এই গল্পটা আমাদের একটা খুব বড় জিনিস শিখিয়ে দেয়। আসল সম্পদ কিন্তু টাকা পয়সা বা দামি পোশাকে থাকে না। আসল সম্পদ থাকে নিঃস্বার্থভাবে বিলিয়ে দেওয়ার মধ্যে, ত্যাগের মধ্যে।
গল্পটা তো শেষ হলো, কিন্তু একটা প্রশ্ন রেখে গেল। আমাদের জীবনেও কি এমন কোনো মানুষ আছেন যিনি হয়তো আমাদের অজান্তেই আমাদের জন্য